বিশ্ব ভ্রমণে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Asik। আজকে আপনাদেরকে নিয়ে আসছি রাঙামাটি। রাঙামাটি জেলা সদর থেকে নৌপথে 3 ঘন্টা রাস্তা অতিক্রম করে পাহাড়ের চূড়ায় যে বসতি, যে 25 ফিট লম্বা যে বৌদ্ধ মূর্তি এবং পাহাড়ের উপরে বাজার, আপনাদেরকে সব কিছু আজকে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন। আজ আমরা এসেছি একটি মনোমুগ্ধকর স্থানে। কাপ্তাই লেকের ঠিক পাশে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে 25 ফুট লম্বা বৌদ্ধ মূর্তি। প্রকৃতি আর শিল্পকর্মের এক অসাধারণ মিলন। বলে রাখা ভালো, আমি যখন কথা বলছি, আমি কথা বলতে বলতে পাহাড়ের চূড়োর দিকে উঠতেছি। পাহাড়ের চূড়ায় উঠতে উঠতে দেখতেছি আমাদের মতো হাজারো পর্যটক নৌকা নিয়ে আবারও কিনারায় লাগাইছে। আপনার ক্যামেরাতে যেটা দেখতে পাচ্ছেন যে বৌদ্ধ মূর্তি, আমরা ঠিক সেই বৌদ্ধ মূর্তির কাছে যাব। আপনারা ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমরা পাহাড়ের চূড়ায় উঠে সে জায়গায় যেতে হবে আমাদেরকে, যার জন্য আমরা পাহাড়ের চূড়ায় উঠতে শুরু করেছি। আরও কিছু তথ্য জানিয়ে রাখি আপনাদের। কাপ্তাই লেক রাঙ্গুনিয়া অন্যতম আকর্ষণীয় স্পট। চারপাশ জুড়ে পাহাড়, সবুজ বন আর সাত নীল জলরাশি। ঠিক এই প্রকৃতির সৌন্দর্যের চূড়ায় তৈরি করা হয়েছে বিশাল আকৃতির বৌদ্ধ মূর্তি। দূর থেকে এর রাজসিক উপস্থিতি চোখে পড়ে। আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা যে পাহাড়ে উঠতেছি, এই পাহাড়ের সমতল থেকে উচ্চতা কতটুক সেটা জানা নাই, কিন্তু পানি থেকে এর উচ্চতা 450 ফিট। আমরা 450 ফিট পাহাড়ের চূড়ায় উঠে আপনাদেরকে সেই মূর্তি, গ্রাম, বাজার সব কিছু দেখাবো। সত্যি আমি যখন এখানে চলতেছি, পাহাড়ের উপরে যে সবুজের সমারোহ, হাজারো পর্যটকের সমাগম, সব কিছু মিলে মনে হচ্ছিল যে মনোমুগ্ধকর একটি জায়গা। আমি পা দিয়ে যে পাহাড়ে উঠছি, এত কষ্ট, পাহাড়ে ওঠা কতটা কষ্ট যারা পাহাড়ে উঠেছেন তারা অবশ্যই জানেন। এত কষ্টের পরেও যখন এই জায়গায় আমি অবস্থান করছি, সত্যি আমাকে অনেক ভালো লাগছে, কারণ আমি কষ্ট করে হলেও এত লোকের সাথে পাহাড়ের চূড়ায় অবস্থান করতেছি। আর সবুজ গাছ আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, চারিদিকে গাছ আর পাহাড়ের চূড়ায় আমরা সে জায়গায় অবস্থান করছি। আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদেরকে আরও কিছু তথ্য জানিয়ে রাখি। আমি আপনাদেরকে যে ভাস্কর্যটি দেখাবো। এই ভাস্কর্যটির উচ্চতা প্রায় 25 ফুট। উপর থেকে নিচ পর্যন্ত শিল্পীর লিখিত নকশা যেন মুক্তির প্রতীক। স্থানীয় সংস্কৃতি, ইতিহাস এবং মানুষের সংগ্রামে তুলে ধরে তৈরি করা হয়েছে এটি। চূড়ার মাথায় দাঁড়িয়ে থাকা এই শিল্পীকর্ম যেন স্বাধীনতার ডাক বহন করে। এখানে দাঁড়ালেই চারিদিকে যেদিকে তাকাবেন শুধু পাহাড়, লেকের মুগ্ধতা, বাতাসের শন শন শব্দ, আকাশের নীল রং আর প্রকৃতির শান্ত সৌন্দর্য আপনাকে মুহূর্তেই অন্য জগতে নিয়ে যাবে। পাহাড়ের চূড়ায় উঠার জন্যে রয়েছে ছোট একটি ট্রেকিং পথ। খুব কঠিন নয়, তবে সুন্দর অভিজ্ঞতা। উঠতে উঠতে নিচের লেক আর চারপাশের পাহাড়ের ভিউ অসাধারণ, আপনাকে মুগ্ধ করবে। যেতে যেতে আমি জায়গার অবস্থানটা যে আপনাদেরকে যদি জানিয়ে দিই, এটা রাঙ্গামাটি জেলা সদর থেকে নৌকায় কাপ্তাই লেকের উপর দিয়ে আপনাকে এই পাহাড়ে আসতে হবে। এখানে এসে আপনি, এখানে বেশ কিছু স্পট আছে, আটটা স্পট আছে, আপনি প্রত্যেকটা স্পট ঘুরতে পারেন। এখানে আপনাকে যদি আপনি নৌকা কন্ট্যাক্ট নিয়ে চলাফেরা করেন, সেক্ষেত্রে আপনার জন্য খুব সুবিধা হয়, প্রত্যেকটা স্পট আপনি ঘুরতে পারবেন। যদি একাই আপনি আসেন, একাই ভ্রমণ করলে আপনার জন্য একটু সমস্যাই হবে, কারণ প্রত্যেকটা স্পট হয়তো বা আপনি ঘুরতে পারবেন না। আপনি একবার ভেবে দেখেছেন, এই পাহাড়ের উপরে, এই পাহাড়ের জঙ্গলের ভিতরে মানুষ বসবাস করে? এত পাহাড়ের চূড়ায় কিভাবে মানুষ বসবাস করে, এটা আমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছিল। সত্যি, কি করে সম্ভব এখানে বসবাস করা? আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি কেউ কখনো রাঙামাটি আসেন, অবশ্যই এই জায়গা ঘুরে যাবেন। এখানে আসলে সত্যি ভালো লাগবে আপনাকে। আপনাকে নৌপথে আসতে হবে এখানে। এখানে আসলে সত্যি আপনার মন জুড়ে যাবে। এখানে লেক, পাহাড় আর আকাশের যে মেঘ, এর যে মিলন ঘটেছে, সত্যি আপনাকে মুগ্ধ করবে। দেখুন, এই পাহাড়ের চূড়ায় একটা বাড়ি, কি করে এখানে বাড়ি করলো, এখানে বসবাস করে কে, কি করে সম্ভব, তা আপনি কল্পনা করে দেখেছেন? একটু ভেবে দেখেছেন যে এই পাহাড়ের চূড়ায় একটা বাড়ি, কোনো বাড়ি নাই, এখানে এরা কিভাবে বসবাস করে? এটা আমার কাছে সত্যি প্রশ্ন জাগে আমার বিবেকের কাছে, তারা এখানে কিভাবে বসবাস করে?
বসবাস করা কি করে সম্ভব? পাহাড়ের এক সাইডে বাড়িটার অবস্থান নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কথা বলতে বলতে যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা ছুটে চলছি, কিছুক্ষণের মধ্যে সে জায়গায় চলে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আপনাদেরকে বলে রাখি, চূড়া থেকে নিচে তাকালে দেখা যায় পুরো কাপ্তাই লেক। মাঝে মাঝে ট্রলার চলছে, ঢেউগুলো ধীরে ধীরে আছড়ে পড়ছে তীব্র তীরে। চারিদিকে হালকা কুয়াশা, পাহাড়ের সবুজে ভরা শান্ত পরিবেশ। ভাস্কর্য ঠিক পায়ে দাঁড়ালে চারিদিকের বাতাস মুখে এসে লাগে। এই অনুভূতি অন্য কোথাও মিলবে না। চূড়ায় উঠতে আছে একটি ট্রেক পথ। পথটা খুব কঠিন নয়, কিন্তু দারুণ রোমাঞ্চকর। উঠতে উঠতে আপনি দেখতে পাবেন নিচে ঝকঝকে নীল লেক, দূরে পাহাড়ের সারি, মাঝে মধ্যে পাখির উড়াউড়ি, আর চূড়ার দিকে এগিয়ে আসার অনুভূতি। চূড়ায় পৌঁছানোর পর পথ যেন জিনিসটি মনকে ছুঁয়ে যাবে, তা হলো অসাধারণ প্রশান্ত আর মুক্ত বাতাস। এখানে দাঁড়ালে মনে হয় জীবনের সব ব্যস্ততা, দুশ্চিন্তা, ক্লান্তি যেন দূর কোথাও মিলিয়ে যায়। প্রকৃতি যখন আপনাকে শান্ত হতে ডাক দেয়, তখন বৌদ্ধ মূর্তি আর কাপ্তাই লেক সেই ডাক আরও গভীর করে তোলে। কথা বলতে বলতে, দেখতে দেখতে আমরা একেবারে চলে এসেছি সেই বৌদ্ধ মূর্তি, যে বৌদ্ধ মূর্তি পাহাড়ের চূড়ায় অবস্থান করছে, যার জন্য আমরা ছুটে এসেছি, যেটা দেখার জন্য ছুটে এসেছি সেই বৌদ্ধ মূর্তির কাছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সামনে কিছু মানুষের সমাগম, ঠিক সে জায়গায় এই বৌদ্ধ মূর্তির অবস্থান। আমরা সেই বৌদ্ধ মূর্তির কাছেই চলে এসেছি। আপনাদেরকে নিশ্চয়ই আপনারা আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে বৌদ্ধ মূর্তির কথা বলছিলাম। এই মূর্তি 25 ফুট লম্বা, মাটি থেকে 25 ফিট উচ্চতা এর, এতটুকু লম্বা এই বৌদ্ধ মূর্তি। এখানে অনেক লোকজন অবস্থান করছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভ্রমণ পিপাসুরা ছুটে এসেছে এই বৌদ্ধ মূর্তি দেখার জন্যে। আপনাদেরকেও সেটা দেখানোর চেষ্টা করলাম, নিশ্চয়ই আপনারা আমার ক্যামেরায় দেখতে পেয়েছেন। Thank you.